mm -hmm. তোমাদের জন্য হাদিয়া দিয়ে দিলাম যে নবীর চরিত্রে আপনার একটা পরিমাণ কালিমা নাই দাগ নাই সুবহানাল্লাহ ওয়ইন না কালা আলাম আমার নবী আমাদের আল্লাহ তলাকে দিয়ে বললেন ওনার বান্দারা শোনো আমি তোমাদের মাঝে সর্বোত্তম চরিত্রের অধিকারী আমার হাবিবকে পাঠিয়ে দিয়েছি যিনি চরিত্র ফুলের মতো পবিত্র জেনবীর চরিত্র আল্লাহর তানা যিনি পাঠিয়ে দিলেন সেই নবীর অবরের চরিত্র সেই নবীর চাইতে ভারিত ভালো চরিত্র দুনিয়ার জয়ে না কারণ আমার আপন চরিত্র এত সুন্দর চরিত্র হযরত আয়েশা উম্মাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাকি সাহাবী জিজ্ঞেস করেন ও উম্মাতুল মুমিনিন আয়েশা আমার নবীর চরিত্র কেমন ছিল? এবারে আমার নবী যে উম্মাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকাহ তালাম তাআলা নূর ডাক দেয়া বলেন আপনি আমার

সেই নবীজি সেই নবীজি ডাক দিয়ে বলেন উম্মত কুল উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে ইল্লামান আবা এই ইল্লামান আবা আমার আমার নবীজি ডাক দিয়ে বলেন আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে ইল্লামান আবা কিন্তু আবা জান্নাতে যাবে না এই লামান আবা রাসূল আল্লাহ নবীজির সাহাবীরা দাঁত দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ হে হাবিবাল্লাহ হুজুর ওই আবাটাকে কে আবা নামে তো আমাদের মধ্যে কেউ নাই কেউ নাই হে রাসূলুল্লাহ ফাকাদ দখাল জান্নাত যে আমার ইত্তেবা করবে অনুসরণ অনুকরণ করবেন সে জান্নাতে যাবে কমান আফি ফাকাদ আবা যে আমার বিষয় স্বীকার করবে করবে না ওই ব্যক্তিটি জাহান্নামে চলে যাবে মানে আবা হবে আর আবাটাই জাহান্নামে যাবে এই এইজন্য আল্লাহর রাসূলকে অনুসরণ অনুকরণের কথা আমা নবীজি বলেছেন এই জন্য প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে কিন্তু নবীকে যে অনুসরণ অনুকরণ করবে না নবীর সুন্নাত আদর্শ নবীর সুন্নাত আদর্শ যে ধারণ করবে না নিজের শরীরে আনবে না ওই ব্যক্তিটি হচ্ছে আবান অর্থাৎ নবীকে অস্বীকারকারী শুনুন মুসলমান ভাইরা এই জন্য সেই নবীজির কথা বলতেছিলাম নবীজি আমার আপনার কোনো খাবার আসলে আপনার সকলকে দিয়ে খানা খেতেন একা একা কোনো দিন খানা খায় না নবীজির কাছে কোন আসলে নবীজি ভাগ করে সবাইকে দিয়ে এমন একটা নবী আমরা পেয়েছি জোরে গান এ মুসলমান ভাই আমার গোলা আমার আপনার নবীজি কোনদিন বিনা কারণে কাউকে আঘাত দেয় নাই আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজিকে আমার নবীজি খেজুরের বিনিময়ে একটা আপনার কুয়া থেকে পানি উঠাতেন নবীজি কেমন ব্যবহার ছিলেন একটা কাফেরদের সম্পর্কেও কাফেরদের সাথেও নবীজি কেমন ব্যবহার করেছেন ভালো করে লক্ষ্য পূরণ খেয়াল করো একটা কাফেরদের সাথেও নবীজির ব্যবহার কেমন ছিলাম খাজুরের বিনিময়ে থেকে পানি উঠাবে এমন সময় আপনার এক বালতি পানি উঠাবে আর দুইটা দেবেন এইভাবে যখন চুক্তি করে নবীজি কুয়া থেকে পানি শুরু করে দিলেন থেকে উঠা তিন দুই তিন বালতি উঠানোর পর নবীজির হাত নোবার থেকে রশিটা ছেড়ে ওই বালতিটা কুয়ার মধ্যে পড়ে যায় আর ইহুদি চলে এসে দর দিয়ে চলে আসে বলে ও মহাম্মা আমার বান্দি তুমি উঠায়া দাও এবার এই কথা বলার পর তোমার দর পর তুমি আমার বান্দি ফেলে দিয়েছো আমার সোনার চাল মোবারকে ইহুদি চট করে একটা চর বসে দিলেন নবীজি সল্লমা আলাইহি এবার এবান ইহুদির হাতটা ধরে বললেন ইহুদি ও আমার ভাই তুমি আমাকে জ্বর দিয়েছো তুমি কষ্ট পেয়েছো তোমার হাতে ব্যথা লেগেছে নাকি তুমি কষ্ট পেয়েছো এই কথা বলার সঙ্গে সঙ্গে ইহুদির হৃদয়ে দাগ কেটে যায় ইহুদি ডাক দেয় বলে আপনি সাধারণ মানুষ নয় কোন মানুষ যদি মানুষকে মারে আঘাত করে তাকে প্রতিবাদ স্বরূপ তাকেও আঘাত করা হয় তিনি রাগান্বিত হয়ে যায় মারামারি লেগে যায় ঝগড়া ফেসাদ লেগে যায় কিন্তু আমি তোমার চর দিলাম চর দেওয়ার সাথে সাথে তুমি আমার হাতটা ধরে ডাক ও আমার ভাই তুমি যে আমাকে চর দিয়েছ হাতে আঘাত পেয়েছ এই কথা বললে আপনি সাধারণ মানুষ নয় আপনি হচ্ছে রসমাত আপনি হচ্ছে রহমতের এবার দুইটা পাহাড় দিয়া নবীদের পাল মোবারক ঘুরে আরো হাবিব বা হুজুর আমি বুঝতে পেরেছি না জানে আপনাকে আঘাত করে ফেলেছি আমার অপরাধ হয়ে গেছে হুজুর আমাকে মাফ করে দেন মাফ করে দেন আমার ভুল হয়েছে আমি আর দেরি করব না আমি আর দেরি করব না আমাকে শোনার কালে না পড়ায় আপনি মুসলমান বানিয়ে দিন জরে গান সুবহান আল্লাহ আমার আপনার নবীজির ব্যবহার এত সুন্দর এত সুন্দর ব্যবহার ইয়াহুদি চর মারার ফলে অন্য বৃদ্ধির হাতটা ধরে বললেন তোমার হাতে সব ব্যাথা পেয়েছ ভাই তুমি ব্যথা পেয়েছো তোমার হাতে ব্যথা পেয়েছো এই কথা বললেন ওই ওই ইয়াহুদিটা সঙ্গে সঙ্গে কালের বললেন লা এলাম এলাম মহামাদুর রস আসসালিক আসসালাম এই এজন্য বলতেছিলাম নবীজির ব্যবহার আচার এত সুন্দর ছিলেন সালাম দিতাম নী যখন খুদবা দিতেন আপনার ওই খুদবা দেওয়ার সময় দেহান নানা একটা খেজুর গাছ ছিল এই ঘটনা সবাই জানেন না বড় বড় কিতাবে লেখা রয়েছে উসদুদে হান্দানা আর শেফা বিতারিকি হুকুকিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম আর কাজী আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি লেখেন ওই উসদুদে হান্দানা একটা গাছ ছিল ওই গাছের পাশে দাঁড়ায় নবীজি হেলান খুতবা দিতেন গাছটাকে কেটে ফেলা হলো কেটে ফেলা দেওয়ার ফেলা হবে গাছটা কন্দন করতে ছিল আহারে আমার নবীজি আমার পর ভর দিয়ে খোদ দিতেন আমি নবীর ছায়া থেকে বঞ্চিত হয় নবীজির হাতজির

সোয়ার একটা গান নবীর বেড়া হলে তো না না করতে পেরে দুইটা আপনার কান্না করছেন এই নবীর জন্য পাঁকর মাথো মারাছেন আপনার পশু পাখি বর্ষণ তো জোরেকান সোয়ার আল্লাহ আশ্ক বিনে কে বুজে আমার দাযাল নবীর ভির শান আমার ভিযামার মদিনারে আমার আলা পেন কারিযা নামতি দিলে নহাভি সেই নবীকে না মানিলেন সেই নবীকে ভুল বসিলেন থাকবে না ইমা আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান হত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান জোরে বলেন ঠিক নাম ঠিক কথা নবীজি রহমতের নবী আমার জানের নবীন কলেজান নবী শুধু দুনিয়াতে নয় আমতের নয় অনেক কঠিন মসিবতের আদা হলতে নবীজি শেষ দাই দিয়ে কাঁদবেন শেষ দাই করে পরে কাঁদবেন ইয়ারব বেখাব লিহ্মতি ইয়া রব বেখাব লে আমার উন্মতের কি হবে আমার উমতের কি হবে আমার উম্মতের কি হবে এইরকম নবীজি যখন কান্না শুরু করবেন ভাষণের ময়দানে সকল নবী আসুন পর্যন্ত সকল মানুষ বলবে নাফসি নাফসি আমার কি হবে নিজের চিন্তায় পেরেশানি শাশুড়ের ময়দান পঞ্চাশ হাজার বছর সমান লম্বা মানুষের যে বাগুলি ঝুলে পর্যন্ত চলে আসবে মানুষ আমি হতাশ করবে সেই হাসুরের ময়দানে আমার আপনার নবীজি ডাক দিয়ে বলবেন ইয়ার অব বে হাবলুমতি ইয়ার অব বে হাবলুমতি সেইভাবে যখন কান্না করবেন আমার আপনার ডাক দে বলেন হাবি আপনি কান্না করবেন না না করবেন না ওহুদের ময়দানে আপনার দন্দন মোবারক শহীদ হয়েছে তাই ফের জমিনে আপনার রক্ত সরেছে ও হাবি ওহুদের ময়দান দিনের জন্য এই হাসরের ময়দানে আপনি কান্না করবেন না কান্না করবেন না এই কথাটা আঁকতে আল্লাহ বলবেন আল্লাহ তালা বলবেন হাবি আপনি কাঁদবেন না কাঁদবেন না হাবি আমার আপনার জান্নাত আপনার জন্য পাগল আপনি কাঁদবেন না আমার জানেন নবী প্রাণের নবী এতিম নবী সাফায়তের কান্ডারি নূর নবী ডাক দে বলবেন ও গল্লা আপনার আমি নবী আমার জন্য পাগল আর আমি আমার আমার গুণাগার উম্মত সহ জানতে যাওয়ার জন্য পাগল সেই নবীজি আমাদের জন্য চিষট্টি বছর ধরে কান্না করলেন আজ শুয়ে কান্দে শোনার মধ্যে নাই ওই নবীজিকে ভালোবাসতে হবে নবীজির অনুসরণ করতে হবে নবীজিকে ফলো করতে হবে নবীজির আদর্শ ধারণ করতে হবে যদি ধারণ করতে পারি আমার আপনার জীবন ধন্য হয়ে যাবে আল্লাহ তানা আমাদেরকে উত্তম যা যা দান করবে ঠিক কিনা এই জন্য বলতেছিলাম আমার আপনার নবীজির মহাব্বত মানুষের ভালোবাসা আমাদের মধ্যে আনতে হবে আল্লাহ তালা ডাক দিয়ে বলেন আল্লাহ তালা ডাক দিয়ে বললেন নবীজির কথা বললেন নবীজির সাহাবিদের কথা বললেন নবীজির সাহাবিদের সম্পর্কে আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বললেন রাদিয়াল্লাহু আনহুম রাদুআন ذالিকা লিমান খাশিয়া রাব্বা স্বামী আজমায়ন দেন রাজী খুশি সাবিরাম আমার আল্লা রুপতি রাজি খুশি সোয়াল সাহাবিরাম চেমি হক হকের মাফকার ঠিক সহাবেরাম চেন হকের মাফ করটি সাবিজেন কেন কেন আপনার মাফ করে দিয়েছেন নবীরা করলাম করলো আবিয়াও মা প্রত্যেকটা নবী হচ্ছে মাসরুম নিষ্পাপ বেগুনা আর সাবদের কি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন সুবহানাল্লাহ সেই সাহাবী নবীজির এক একটা সাহাবী ছিলেন এক একটা ইসলামের পক্ষে তারা ঝান্ডা তুলেছিলেন ঝান্ডা তুলেছিলেন তরোয়াল ধরেছিলেন ইসলামের পক্ষে তার অবস্থান করেছিলেন ইসলামের পথে অবিচল তারা ছিলেন পৌরাণের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পৌরাণের পথে

বিচার থেকে আমার মরুন যেন আমি এই জন্য সাবিয়াত উচ্চ ওই সাবিদেরকে ভালোবাসতে হবে সাবিদেরকে বিদ্বেষ করা যাবে না সাবিদেরকে অবদাস যাবে না তারা তাদের ভুল টুটি কেমন তারা খন করে দিয়েছেন এই জন্য তাদের ভালোবাসতে হবে মোহব্বত করতে হবে আল্লাহ রসুন সাল্লাল্লাফানি ও সাল্লাম হাদিসের মধ্যে বলেন খোলাসা হাদিসের কম সফরাম খোলা ফায়রাস দিন জানার ছিল খোলা ফায়রাস চারজন সাহাবি হসনত দেখিয়া কার রদিয়ান লাহোতা আল্যান হোম হসরত কুমার স্বরূপ রদিয়াল্লাহু তাইলেন হোম হসনত দুশমান হোম হসনত আলী কার রাম আল্লাহ বাহরদী আল্লাহ তালান হোম এই সাই সাহাবি নবীন দীর্ঘ খোলাফানা শরীর তিরিশ বৎসর রাষ্ট্র চালালেন কোনো দিন রাষ্ট্রের মধ্যে দুর্নীতি হয় নাই কোনো দিন রাষ্ট্রের মধ্যে হাকার লাগে নাই কেউ না খেয়ে মারা যায় নাই থাকে নাই এই জন্য স্বর্ণালী যুগ বলা হয় খোলাফায় রাশিদিনের যুগকে স্বর্ণালী যুগ বলা হয় স্বর্ণাত উপস্থিতি সময় সংক্ষেপ এখনই নামাজ হবে আমরা সাড়ে সাতটায় জামাত আমরা ইনশাল্লাহ নামাজের জন্য